আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তাফিজুর রহমান সাগর, আমি রিয়েল ডেয়ারি ফার্মের ম্যানেজার। তো আমার ফার্মে অনেকগুলো গরু আছে যেগুলো আমি আসলে ব্যবসায়িক অগ্রগতির কারণে সেল করে দিচ্ছি। আমি পরবর্তীতে এই ফার্মিং থেকে বের হয়ে অন্যান্য প্রজেক্টের কাজের জন্য এটা সেল করে দিচ্ছি। আমার এখানে সুন্দর সুন্দর গরু আছে, আপনারা যে কেউ নিতে চাইলে এসে দেখে নিতে পারবেন। অনেক দুধের এবং ভালো ভালো জাতের গাভী আছে। এই যেমন এই যে একটা গাভী, এটা রানিং দুধ আছে বাইশ থেকে চব্বিশ লিটার, অ্যান্ড হচ্ছে এটা তৃতীয় বাচ্চা দিবে। অ্যান্ড হচ্ছে এটা একুশ নাম্বার। পাশেই বাইশ নাম্বার যে গাভীটা আছে দেখতে পাচ্ছেন কত বড় একটা গাভী। এটা হচ্ছে রানিং দুধ আছে বিশ থেকে বাইশ লিটার, কিন্তু রানিং নেই এটা, এটা হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট, দুধটা বন্ধ আছে। এটা গত গতবারে দুধ পেয়েছি বিশ থেকে বাইশ লিটার, এবার আশা করছি ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ পাবো। এটা একুশ নাম্বার যে গাভীটা আছে এটার এটার দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ সত্তর হাজার টাকা, কথা বলে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে পাশে যে গাভীটা আছে দেখতে পাচ্ছেন, এটা চাচ্ছি দুই লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষ। এর পাশে যে গাভীটা আছে এটাও সেম, সাত মাসের প্রেগনেন্ট, দুধ বন্ধ আছে, এটা সেকেন্ড বাচ্চা দিবে। তো এটার দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। এটা হচ্ছে সাতাশ নাম্বার, আমার ফার্মে সাতাশ নাম্বার গাভী। এটা রানিং দুধ আছে হচ্ছে বাইশ থেকে চব্বিশ লিটার। সো বীজ দিয়েছি, দুই মাস বীজ দিয়েছি, এখনও এটা সিওরিটি নেই। সো এটার দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষ।